নিজেকে কিভাবে খুশি রাখবেন আগে সেদিকে মনোযোগ দিতে হবে, তারপরে অন্য কিছু। আজকে অন্য দিনের মতো কিছু রান্না হবে আর একটু কথা হবে। আমি আজকে রান্না করছি মানকচু। এটা কিন্তু আমার মুখ চুলকায় না, খুব সুন্দর মানকচু। একবার যে খেয়েছে সে আবার খাইতে চাইবে। আর রান্না করব পাতাকপি, আর এদিকে লাউয়ের ঘন্ট রান্না করব। এটা চাল কুমড়োর বড়িতে, এটাও কিন্তু খেতে অসাধারণ লাগে। চাল চাল কুমড়োর বড়ি ভেজে জলের ভিতর দিয়ে একটু নরম করে নিয়ে তারপরে দিলে জিনিসটা ভালো সিদ্ধও হয়, খেতেও ভালো লাগে। আর এদিকে রান্না করব পাতাকপি। তা আমার কিন্তু আজকে সব রান্না নিরামিষভাবে, এখানে কিন্তু আমার কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করা হবে না। তা গল্প করি আর রান্না হোক। আপনার কোনো কথা বা কাজে দুঃখ পেয়ে আপনার প্রিয়জন আপনাকে চলে যাবে, প্রিয়জন হারাবেন এই ভেবে আপনি খুব দুশ্চিন্তায় থাকেন। এসব নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই, বরং আপনি দুশ্চিন্তা করুন এই নিয়ে, আপনার চারপাশের মানুষজনকে খুশি করতে গিয়ে আপনি আপনার নিজস্বতা সক্রিয়তা হারাচ্ছেন না তো? প্রতিটি মানুষের আলাদা আলাদা নিজস্ব সক্রিয়তা রয়েছে। আপনার মধ্যে যদি আপনার সেই সক্রিয়তাই না থাকে তাহলে আর কি থাকলো? সেজন্য অন্যদেরকে খুশি করার দিকে নয়, বরং নিজে কিভাবে খুশি থাকবেন সেদিকে আপনার মনোযোগটা দিতে হবে। একসময় জানেন তো, আমি অনেক পরিস্থিতির সম্মুখীন হয়ে এই পর্যন্ত এসেছি। তা সব ঘটনা তো সবসময় বলা যায় না। তা অনেক সময় অনেক কথা থাকে যে কাউকে কোনো কিছু বলতে পারি না, নীরবে অনেক কিছু সহ্য করতে হয়। কারণ আমি যদি কাউকে কোনো কিছু বলি, কোনো কিছু প্রতিবাদ করি, তখন মানুষ তো আমাকে খারাপ বলবে। তা আগে এইগুলো ভাবতাম, আর এখন এই যে জীবনের শেষ পর্যায়ে চলে এসেছি, এখন মাঝে মাঝে মনে হয় যে নিজে কিভাবে ভালো থাকবো, আমাকে কেউ ভালো বললো কি না বললো কিছু যায় আসে না। এটা মাঝে মাঝে কাজ করে। আমিও বলছি যে নিজেকে খুশি রাখার জন্য থাকতে হবে, চেষ্টা করতে হবে, কিন্তু যখন বাস্তব জীবনে চলে যাওয়া হয় আর তখন অনুভব করা হয় যে আগে মান সম্মান আগে না আগে নিজের খুশিটা আগে। তা বাস্তব জীবনে নিজের খুশিটা না আগে না, আগে মান সম্মানের দিকে তাকানো ওটাই আগে। কারণ পৃথিবীতে এমন কোনো কাজ করে যেতে হবে, হয়তো বা পৃথিবী থেকে চলে গেলে মানুষ মনে মনে রাখবে এমন কোনো কাজ করে যেতে হবে, এটাই সব থেকে বড়। কিন্তু নিজেকে খুশি রাখতে গেলে এটা হয় না।
তা রান্নার মাঝে একটু কিছু বললাম। আর আমি এখানে নিরামিষভাবে এই পাতাকপিটা রান্না করছি। তা আমি না পাতাকপিটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, আমি তো গ্যাসে রান্না করি, তা অনেকটা গ্যাস পরে পাতাকপি ফুলকপি রান্না করতে গেলে, তা আমি এটা এই জন্য আগে একটু রাইস কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে তারপর হচ্ছে কি আমি রান্না শুরু করছি। আর এখানে আমি তেল দিয়েছি আর জিরে দিয়েছি, তেজপাতা দিয়েছি, শুকনো মরিচ দিতে হয় কিন্তু এটা আমি দিইনি। আমার ঘরের ভিতর শুকনো মরিচ যদি আমি তেলের উপর দিই তখন একেবারে হাঁচি কাশি শুরু হয়ে যাবে, এই জন্য দেইনি। আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপর আমার কপিটা দিয়ে দেবো। কপি এই কপিটাও তুলে, এই আলুটাও তুলে রাখতে হয়, এটা পরবর্তীতে দেওয়া লাগে। তা আমি একেবারে তাড়াতাড়ি বাংলা রান্না, আমার রান্না করতে দেরি হয়ে যায় যেতে, আর শর্টকাটে তাড়াতাড়ি কীভাবে রান্না করতে হবে সেইভাবে রান্না করি। তা আমার মতো এরকম শর্টকাটে কেউ রান্না করতে চাইলে আমার মতো এরকম করতে পারেন। তা কপিটা যত আপনি রান্না করবেন তত খেতে ভালো হবে। আর আমি এখানে নামানোর আগে দুধ ঘি ব্যবহার করে নিয়েছি, আর এদিকে গরম মশলা বেটে দিয়েছি, গুঁড়া ঠোড়া না, গরম মশলা বাটা নামানোর আগে দিলে কপিতে ভালো লাগে, ফুলকপি পাতাকপি এগুলাতে ভালো লাগে খেতে। আর এই কপিটা বিশেষ করে কিসে ভালো লাগে জানেন? হচ্ছে গিয়ে ইসে ভালো লাগে, যেই লুচি দিয়ে খেতে খুব খুব ভালো লাগে, এত ভালো লাগে তা বলে বোঝানো যাবে না। তা রান্নাটা আমার শেষ পর্যায়ে এসছে, আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।